আমরা যে ঈদ পেয়েছি, এই ঈদের নামাজটা ওয়াজিব নামাজ। কেউ যদি বাড়িতে বসে থেকে আজকের এই নামাজটা না পড়ে বা খুব একটা গুরুত্ব না দেয়, তাহলে অবশ্যই গোনা হবে, অন্যায় হবে। তার জন্যে আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমানকে ঈদুল আযহা, ঈদুল ফিতর এই নামাজগুলো গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করতে হবে। যে কথা আজকে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে ঈদুল আযহা দিনে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস দিয়েছেন। গুরুত্বপূর্ণ দুইটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন আজকের দিনে। তার এক নম্বরে হচ্ছে ঈদুল আযহার নামাজটা প্রতিষ্ঠিত করা, এটা এক নাম্বার আমল। দুই নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন কোরবানি করা। আজকের দিনে এই যে ঈদের নামাজ, এই নামাজের চাইতে আর কোরবানি করার চাইতে দামি আমল, মূল্যবান আমল আমি মনে করি আসমানের নিচে জমিনের অপরে কিছু হতে পারে না। এই জন্যে এই দুইটা জিনিসই আমাদেরকে গুরুত্ব সহকারে আদায় করতে হবে। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে কোরবানির দিনে, কোরবানির যে ঈদ, ঈদুল আজহার দিনে কোরবানির রক্ত প্রবাহিত করার চাইতে, কোরবানি জবেহ করার চাইতে দামি জিনিস, দামি আমল আর হতেই পারে না। আর একটা হাদিসে যে বিষয়টা এসেছে, সেখানে আমরা যে কোরবানি করে থাকি, এই কোরবানি করার কারণে আমাদের লাভ কি হবে? বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবে না, বসে যান সকলে। লাভ কি হবে, ফজিলাত কি আছে, এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় বলছেন যে লিকুল্লি শারাতিন হাসানা, যারা কোরবানি দেয়, কোরবানির পশুর যে লোম থাকে, প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন 10 10 করে নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্যে আমাদেরকে কোরবানি করতে হবে এই নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে। আল্লাহকে রাজি খুশি করার জন্য তো করতে হবেই, তার সঙ্গে সঙ্গে নেকিরও আমাদেরকে আশা রাখতে হবে। কাল কিয়ামতের দিন সব চাইতে যে বিষয়টা আমাদের কাজে আসবে সেটা হলো নেকি, সেটা হলো সওয়াব, যার দ্বারা আমরা জান্নাতে যেতে দেখা যাচ্ছে সুবিধা পাবো এবং জাহান্নাম থেকে আমরা বেঁচে যাব। তো যাই হোক, আমরা এখনও যারা গেটে ভিড় করছি তাড়াতাড়ি চলে আসি ভাই, ওদিকে কেউ দাঁড়িয়ে থাকবেন না। আর যারা ঈদগাহ কমিটি আছেন তাদেরকে বলবো, তাদেরকে এদিকে আসার জন্য সহযোগিতা করুন, তাদেরকে বারবার করে এদিকে আসার জন্য আপনারা আহ্বান করুন যেন গেটে না দাঁড়িয়ে থাকে, সময় যেহেতু কম। মোহতারাম, আর একবার আমরা তাকবীরটা পড়ে নিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।